বিএনপি ক্ষমতায় আসার আগেই পাঁচ তারিখে যখন শেখ হাসিনা ভারতে চলে গেলেন নিজের প্রাণ বাঁচাবার জন্যে, তারপর থেকে আর যখন দেখি হত্যা, রাহাজানি, ধর্ষণ, খুন, চাঁদাবাজি লুটপাট শুরু করেছে, লুটপাট, হত্যা, রাহাজানি, জামাত শিবির, বিএনপির লোকরা ক্ষমতা দখল, সব কিছু মিলিয়ে দেশকে একটা মঘের মুলুক বানিয়ে দিয়েছে। ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস কোনো রাজনীতিবিদ না, তিনি উল্টাপাল্টা সিদ্ধান্ত দিচ্ছেন। তিনি কোথাকার কোন সলিমুদ্দি কলিমুদ্দি ধৈরাই না তার সহকারী বানাইছে এবং আমেরিকাতে নিয়ে প্রেসিডেন্ট ক্লিন্টনের একটা অনুষ্ঠানে, যে প্রেসিডেন্ট ক্লিন্টন তাকে নোবেল পুরস্কার পাইয়ে দিয়েছিলেন, প্রেসিডেন্ট ক্লিন্টনকে, ক্লিন্টনের স্ত্রীকে অনেক কোটি কোটি টাকা ঘুষ দিয়েছে, টাকা দিয়েছে তাদের চ্যারিটি অর্গানাইজেশনে। এই ডক্টর ইউনূস একজন অসৎ লোক, সে বাংলাদেশে কত হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। সে কাকে নিয়ে সলিমুদ্দি কলিমুদ্দি ধরে নিয়ে গেছে, যে বিপ্লবের এই আন্দোলনের মাস্টার মাইন্ড। আচ্ছা তোমরা বলো তো দেখি, এই শেখ হাসিনাকে তার পাহাড় প্রমাণ জনপ্রিয়তাকে শব্দ বোমা মেরে মেরে কে তাকে এই দেশ থেকে তাড়িয়েছে? আমার পিঁপড়া বাহিনী দিয়ে কে আন্দোলন শুরু করেছে? যদি এই বিপ্লবের যদি মাস্টার মাইন্ড যদি কেউ থাকে, the main architect of this revolution against Sheikh Hasina, তার নাম সেফুদা, ঠিক না? ইয়াস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।